সবাইকে স্বাগতম আমাদের নতুন চ্যাপ্টারে। এই চ্যাপ্টারটা ঘনবস্তু নিয়ে। ঘনবস্তু জিনিসটা কি সেটা তোমার আগে বুঝতে হবে। যার কিনা তিনটা মাত্রা থাকে তাকেই বলা হয় ঘনবস্তু। যেমন ধরো এটা, এটার এদিকে একটা মাত্রা আছে, অর্থাৎ দৈর্ঘ্য আছে। মাত্রা, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এগুলাই হলো গিয়ে মাত্রা। দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, আবার এদিক দিয়ে উচ্চতাও আছে। অথবা ধরো আমার হাতের যে কলমটা আছে তারও কিন্তু তিনটা মাত্রা আছে। তুমি এইভাবে ভালোভাবে না দেখলেও বোঝা যায় এই যে এতদূর পর্যন্ত এটা দৈর্ঘ্য, এ ভেতরের দিকে হয়তো প্রস্থ আছে এবং উচ্চতা তো আছেই। অথবা আমার হাতের যে ঘড়ি আছে সেটাও একটা ঘনবস্তু। আমাদের বস্তু জগতের বেশিরভাগ জিনিসই আসলে ঘনবস্তু। এই ঘনবস্তুগুলার তিনটা মাত্রা থাকে, এই আইডিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। ঘনবস্তুর আয়তন বলতে বোঝায় এটি কতটুকু জায়গা নেয় সেটা। এখন ক্ষেত্রফলের আয়তন তো একই জিনিস বোঝায়, তাই না? ক্ষেত্রফল বলতেও তো একই জিনিস বোঝায়, তাই না? তোমার মনে এই প্রশ্নটা জাগা খুবই স্বাভাবিক যে ক্ষেত্রফল ও আয়তনের মধ্যে পার্থক্যটা কোথায়, দুটাই তো জায়গা নেয়া বোঝায়। আসলে আয়তন বলতে বোঝায় তিন মাত্রার ভেতরে কতটুকু জায়গা নেয়। এই যে এই জগৎটা, এটা হলো গিয়ে তিন মাত্রা, এটার ভেতরে কতটুকু জায়গা নেয়। আর ক্ষেত্রফল বলতে দুই মাত্রায় কি পরিমাণ জায়গা নেয়। ধরো এই যে এইটাই, এই যে সাবানের বক্সটা আছে, এটার কথাই চিন্তা করো। এটা একটা পৃষ্ঠার উপরে আছে, এই পৃষ্ঠার ভেতরে, পৃষ্ঠার উপরে এইটুকু জায়গা নিয়ে আছে। এখন এটা দিয়ে বোঝাচ্ছে যে আমার সাবানের যে নিচের তলটা আছে তার ক্ষেত্রফলের কথাটা বোঝা যায় যে এইটার ক্ষেত্রফল এতটুকু এবং এটা এতটুকু জায়গা নেয়। কিন্তু পুরো সাবান যার কিনা উচ্চতা সহ আছে সেই সাবানটা বোঝায় এই পৃষ্ঠায় কতটুকু জায়গা নিয়েছে তা তো বটেই, এবং পৃষ্ঠা থেকে কত উঁচু পর্যন্ত জায়গা নিয়েছে সেটাও। তো ঘনবস্তুর আইডিয়াটা এটাই, উচ্চতাটা নতুনভাবে অ্যাড হচ্ছে। তোমার বৃত্ত যেটা ছিল সেখানে কোনো উচ্চতা ছিল না, অথবা আয়তক্ষেত্র যেটা ছিল সেটারও কোনো উচ্চতা ছিল না। এখন আমাদের হাতে যা যা থাকবে সবার আলাদা উচ্চতা থাকবে এবং তুমি বাস্তব জীবনে এগুলোই সবচাইতে বেশি দেখবে। এখন দেখো এই যে এই, এই বস্তুটা দেখে কি মনে হয় এটা নিজে একটা আয়তক্ষেত্র না? জাস্ট উপরের part টা নিয়ে আইডিয়া করো, এটা একটা আয়তক্ষেত্র যেন, এবং এই আয়তক্ষেত্রটা যেন উচ্চতা প্রাপ্ত হয়েছে। যখন এমন ঘটে তখন তাকে আমরা আয়ত বলি। আয়ত সেই বস্তুটা যেটার কিনা একটা আয়তক্ষেত্র আছে, এই আয়তক্ষেত্রটা যেন অনেক উঁচু হয়ে গেছে, তার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে। আয়তাকার বস্তু, এই বস্তুর আয়তন হয় আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হয়। আমরা মাথায় রাখি যে আয়তন বলতে বোঝায় ক্ষেত্রফল গুণন উচ্চতা। এই যে আয়তাকার বস্তুটা আছে তার ক্ষেত্রফল খুব সহজেই বের করা যায়। ধরো এইখান থেকে এইখানে আমরা যদি স্কেল দিয়ে মাপি দেখবো যে এদিকে আট সেন্টিমিটার হয়েছে, এদিকে ছয় সেন্টিমিটার হয়েছে।
এখন এই যে আট সেন্টিমিটার ছয় সেন্টিমিটার, এটা দিয়ে শুধুমাত্র ক্ষেত্রফল বোঝায়। আয়তন হলো গিয়ে ক্ষেত্রফলের সাথে উচ্চতা গুণন। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ তা তো থাকবেই, দৈর্ঘ্য গুণন প্রস্থ তা তো থাকবেই, তার সাথে থাকবে উচ্চতা। অর্থাৎ যে কোনো আয়ত এর যদি আয়তন নির্ণয় করা লাগে তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। আর যে কোনো ঘনবস্তুর ক্ষেত্রে মাথায় রাখবা যে তার পৃষ্ঠতলের ক্ষেত্রফল গুণন উচ্চতা, এটা বের করলেই আয়তন বের হয়ে যায়। এখন আয়ত এর ক্ষেত্রে এই যে এটা ধরো একটা আয়ত, তার দৈর্ঘ্যের একটা নাম দেই আমরা এ, প্রস্থের একটা নাম দেই বি, প্রস্থ এটা, উচ্চতার একটা নাম দেই সি। তাহলে মোটমাট আয়তন হলো গিয়ে এ বি সি, এটাই হলো গিয়ে আয়তন। এখন এই যে আমাদের জন্য একটা কুইজ দেয়া আছে, কুইজটাতে দেখো এখানে দৈর্ঘ্য দেয়া আছে একটা আয়তাকার বস্তুর, প্রস্থ দেয়া আছে এবং উচ্চতাও দেয়া আছে। দৈর্ঘ্য ধরো ষোলো একক, প্রস্থ দুই একক এবং উচ্চতা সাড়ে চার একক। এর আয়তন কত বের করে দেখাও তো, পজ করো ভিডিওটি। এবং এখন দেখো দৈর্ঘ্য হলো গিয়ে এ সমান সিক্সটিন, প্রস্থ বি সমান টু, উচ্চতা সি সমান ফোর পয়েন্ট ফাইভ। তাহলে আয়তন হবে এ বি সি সমান sixteen into two into four point five. আমরা যদি জাস্ট ক্যালকুলেটরে বসিয়ে দেই, সিক্সটিন ইন্টু টু যে বত্রিশ হবে তা তো বোঝাই যায়, ইন্টু ফোর পয়েন্ট ফাইভ সমান একশো চুয়াল্লিশ। এত বর্গমিটার? অবশ্যই না, এটা ঘনমিটার। দেখো মিটার এখানে দৈর্ঘ্যেও আছে, প্রস্থেও আছে, উচ্চতায়ও আছে, ফলে কিউব হয়ে গেছে, একশো চুয়াল্লিশ ঘনমিটার বের হয়ে গেছে। ওকে, তাহলে তোমরা আয়তন সম্পর্কে জানতে পারলে। আয়তন মানে আয়ত এর আয়তন মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা।